হ্যালো বন্ধুরা, 16ই মার্চ কর্মক্ষেত্র কর্মসংস্থান পেপার নিয়ে আমি হাজির। আমি আজিজুল, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল আজিজুল একাডেমি এবং জব আপডেট ইউটিউব চ্যানেল। তো আজকের কর্মসংস্থান পেপারে যেসব বিজ্ঞপ্তিগুলো বার হয়েছে সেগুলো তোমাদেরকে প্রথমেই বলে দিই। রাজ্য পুলিশে 11,749 কনস্টেবল, তারপর হচ্ছে পঞ্চায়েতে 6,652 পদে চাকরির নাম রেজিস্ট্রেশন শুরু। রাজ্য পুলিশে 464 সাব ইন্সপেক্টর, রেলে 9,144 টেকনিশিয়ান, বিদ্যুৎ সংস্থায় 700টি অ্যাপ্রেন্টিস, কেন্দ্রীয় 5 পুলিশ সংস্থায় 4,187 সাব ইন্সপেক্টর। তো প্রথমেই যেটা হয়েছে, রাজ্য পুলিশে 11,749 কনস্টেবল। তো কী করতে হবে? পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে 11,749 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। গত সপ্তাহের কর্মসংস্থানে রাজ্য পুলিশের কনস্টেবল পদে নিয়োগের পদ্ধতির যে বদল হয়েছে তা প্রথমে প্রকাশিত হয়েছিল। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড প্রথমে 10,225টি শূন্যপদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। পরে ওই শূন্যপদ বেড়ে 11,749 করা হয়েছে। এই পদের জন্য কেবল শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি দরকার ইত্যাদি দেওয়া হলো। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারে। রূপান্তরকামী প্রার্থীরাও আবেদনযোগ্য। বয়স হতে হবে 1/1/2024-এর। এরপর বলেছে 10-এর পাতায়। তারপর এদিকে বার হয়েছে পঞ্চায়েতে 6,652 পদে চাকরির নাম রেজিস্ট্রেশন শুরু। রাজ্যের পঞ্চায়েত দপ্তরে group D, peon, data entry operator, lower division assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক secretary, assistant cashier, accountant clerk, executive assistant, stenographer clerk cum typist, panchayat সমিতি পিয়ন, ব্লক ইনফরমেটিক্স অফিসার ইত্যাদি পদে 6,652টি শূন্য পদের জন্য অনলাইনে নাম রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পূর্ণ করার প্রক্রিয়া শুরু হয়েছে। নতুন কোনো দপ্তরে দরখাস্ত করতে হলে প্রথমে অন টাইম রেজিস্ট্রেশন করতে হয়। তখন মোবাইল নম্বর, ইমেল আইডি, নাম, জন্ম তারিখ, ঠিকানা ইত্যাদি দিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হয়। এখন এই প্রক্রিয়া শুরু হয়েছে। নাম রেজিস্ট্রেশন করার পর ইউজার, তারপর হয়েছে 15ই পাতায়। এদিকে বলেছে রাজ্য পুলিশের 464 sub inspector, Paschimbanga police sub inspector ও লেডি সাব ইন্সপেক্টর পদে 464 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা 1/1/2024 অনুসারে 20 থেকে 30 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে হবে। পশ্চিমবঙ্গ ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, রূপান্তরকামীরা 3 বছর, তফসিলি সম্প্রদায়ের প্রার্থীরা 5 বছর আর পশ্চিমবঙ্গ পুলিশের বিভাগে কর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। বিশেষভাবে সক্ষম প্রার্থীরা কোনো পদই বিশেষ সক্ষম প্রার্থীরা কোনো পদেই আবেদনের যোগ্য নয়। সব পদের বেলায় দৃষ্টিশক্তি থাকা দরকার। সরকারি স্বাস্থ্য সংক্রান্ত নির্দেশ অনুযায়ী মূল মাইনে 32,100 থেকে 82,900 টাকা। বাংলা ভাষায় লিখতে, বলতে, পড়তে জানতে হবে। তবে দার্জিলিং মহকুমা ও কালিম্পং জেলা পার্বত্য এলাকায় প্রার্থীদের বেলায় বাংলা না জানলেও তবে সেক্ষেত্রে। এরপর বলেছে 10-এর পাতায় হয়েছে রেলে 9144 টেকনিশিয়ান, কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর ও ত্রিবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের 17টি জোনে 31টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড 3 ও টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পদে 9144 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? ক্যাটাগরি নম্বর রয়েছে technician grade 1 signal, physics, electronics, computer science, information technology বা ইনস্ট্রুমেন্টেশনের ডিগ্রি কোর্স পাওয়ার যোগ্য। তারপর হচ্ছে 14 পাতায় জেলা স্বাস্থ্য দপ্তরের 265 ল্যাব টেকনিশিয়ান, হুগলি জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতি স্টাফ নার্স ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে 265 জন ছেলে মেয়ে হয়েছে। কারা কোন পদের জন্য যোগ্য? Staff nurse UHWC GNM course পাসরা পশ্চিমবঙ্গ ভারতীয় নার্সিং কাউন্সিলের নাম নথিভুক্ত থাকলে যোগ্য, বিএসসি নার্সিং কোর্স। তবে সিটেটের দরখাস্ত নেওয়া শুরু। কেন্দ্রীয় বিদ্যালয় ও নবোদয় বিদ্যালয় তিব্বতী স্কুলের প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্তরে কয়েকশো শিক্ষক শিক্ষিকা পদের জন্য 18তম সেন্ট্রাল টিচার্স এলিজিবিলিটি টেস্ট পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হয়েছে। পরীক্ষা নেবে দিল্লির Central Board of Secondary Education, National Council for Teacher Education. নির্দেশিকা অনুযায়ী এইসব স্কুলে চাকরির জন্য দিল্লির Central Board of Secondary Education পরিচালিত সেন্ট্রাল টিচার্স এলিজিবিলিটি টেস্ট পরীক্ষায় সফলরাই একমাত্র এইসব স্কুলের শিক্ষক শিক্ষিকা পদে চাকরির জন্য আবেদন করার যোগ্য। এখন সিটেট জুলাই 2024 পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। কারা আবেদনের যোগ্য? প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নিচের যে কোনো একটি যোগ্যতা থাকলে যোগ্য। মোট অন্তত 50 বছর তফসিলি ওবিসি হলে 45% নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস এলিমেন্টারি এডুকেশনের। এরপরে 15 পাতায় বিদ্যুৎ সংস্থায় 760 অ্যাপ্রেন্টিস, কেন্দ্রীয় 5 পুলিশ সংস্থায় 4187 sub inspector, Central Arms Police ফোর্সে Reserve Police Force, Border Security Force, Indo Tibet সীমান্তে পুলিশ ও সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, সশস্ত্র সীমা বল সাব ইন্সপেক্টর আর দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর পদে 4187 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? যে কোনো শাখায় গ্র্যাজুয়েট।
তারপর বলে যে দুইয়ের পাতায়, তো দুইয়ের পাতায় কী কী হয়েছে দেখে নেবো। দুইয়ের পাতায় এমন কিছু নেই। তিনের পাতায় বলেছে ইলেকট্রিক্যাল কোম্পানিতে বিভিন্ন পদে শূন্য পদ, কর্মসংস্থান কেরিয়ার। চারের পাতায় বলেছে কেন্দ্রীয় 5 পুলিশ সংস্থায় 4187 ছেলেমেয়েরা সব পদের জন্য আবেদন করতে পারেন। তবে দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর পদের বেলায় মোটর সাইকেল ও মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। বয়স হতে হবে 1/8/2024 হিসাবে 20 থেকে 25 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হবে 2/8/1999 থেকে 1/8/2024-এর মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তফসিলিরা 5 বছর, বিধবা বিবাহ বিচ্ছিন্ন মহিলা পূর্ণ বিবাহ না করা থাকলে 35 ও 40, ওবিসিরা হলে 38 বছর পর্যন্ত, প্রাক্তন সমরকর্মী বিভাগীয় প্রার্থীরা যথাযথ বয়সে ছাড় পাবেন। প্রতিবন্ধীরা আবেদনের যোগ্য নন। এনসিসি বা বিসি সার্টিফিকেট থাকলে কিংবা খেলাধুলায় অসাধারণ কৃতিত্ব ভালো ভালো হয়। শরীরের মাপযোগ হতে হবে ছেলেদের বেলায় নম্রতা 170 সেন্টিমিটার ও রাজ্যগুলি পার্বত্য এলাকার ছেলেরা 165 সেন্টিমিটার। তবে চারের পাতায় বলেছে পাঁচের পাতায় এমন কিছু নেই। তারপর হচ্ছে ছয়ের পাতায় জিকে নলেজ বা সাধারণ জ্ঞান আছে কিছু। সাতের পাতায় এমন কিছু নেই। আটের পাতায় বলেছে রাজ্য পুলিশে 11,449 79 কনস্টেবল হিসাব 18, তারপর হচ্ছে এক পাতার পর হিসাবে 18 থেকে 30 বছরের মধ্যে তফসিলিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, রূপান্তর কর্মী 3 বছর, সিভিক ভলান্টিয়ার ভিলেজ পুলিশ ভলান্টিয়াররা 5 বছর, প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। এনভিএম বা হোমগার্ডরাও নিয়ম অনুযায়ী ছাড় পাবেন। শরীর মাপযোগ ছেলেদের বেলায় শরীর মাপযোগ হতে হবে লম্বায় অন্তত 167 সেন্টিমিটার, বুকের ছাতি না ফুলিয়ে 78 সেন্টিমিটার ও বুকের ছাতি ফুলিয়ে 87 83 সেন্টিমিটার, ওজন হতে হবে 57 কেজি। তো বিস্তারিত সবটা তোমাদেরকে অত দিয়ে দিচ্ছি না, শর্টে দিয়ে দিচ্ছি। তোমরা কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবে, তো আবেদনের জন্য তোমাদের যেতে হয় WBP ওয়েবসাইটে, যেটা তোমাদের সবসময় আবেদন হয়। জেনারেল অ্যাওয়ারনেস বিভিন্ন প্রশ্ন করা হবে। মেধা তালিকা তৈরির সময় লিখিত পরীক্ষা, ইন্টারভিউ পাওয়ার নম্বর দেখা হবে। তবে দরখাস্ত করবে অনলাইনে 7 মার্চ 5 এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটে prbwbgovernment.in বা অথবা www.wbpolice.in.government.in এই একটু ইমেল আইডি থাকতে হবে। তো এখানে বিস্তৃত হয়ে গেল। এরপর বলেছে রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর 464 জন। এই বেলায় অফিসিয়াল ভাষা জানতে হবে। পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর আর্মস পদের বেলায় শরীর মাপযোগ হতে হবে। ছেলেদের বেলায় লম্বা অন্তত 107। তো বেশি কিছু বলছি না। তো এখানে কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে হবে, তো আবেদনের সাইটে তোমাদের দেখেছি এখানেও একটা ওয়েবসাইট দিয়েছে prbwb.government.in বা WBP police government, এই গিয়ে ওয়েবসাইটে গিয়ে একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে। 9-এর পর 10, 11 পাতার পর 12-র পাতায় তেমন কিছু নেই। তো এরকম ধরনের নতুন নতুন কর্মসংস্থান পেপারের সমস্ত আপডেট পেতে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই।